দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার 29 নভেম্বর 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা 50 থেকে 80 হাজারে দেশাল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিব আপনাদেরকে। এই যে আমরা এখান থেকে শুরু করব দর্শক। দুধ তো খাই ফেলালো? হ্যাঁ, ও খাইনি তো, এক দেওয়া আছে তো। হ্যাঁ, ঘুমাই দেওয়া আছে না? কি বেটা না বেটি? বেটা। আর গাভীটার বয়স 8 দাঁত, জুয়ান হয়ে গেছে। আগে জুয়ান হয়েছে না নতুন? নতুন জুয়ান বয়স গাভীর। সার বাছুর না? সার বাছুর। কত কি দাম চাইছিলেন?
দাম চাষি ধরা ৭৪, দাম করে ৬০।
70 চাইছেন, 60,000 টাকা বলে। আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে ফিনিশিং?
৬৫ হলে দেওয়া যায়,
65, 61, 62 হবে না?
দেওয়া যায় পাড়ি এরকম হলে।
ও আচ্ছা, নাই তো, কাক দিবেন, বাজার কম। এই যে এইটা কিন্তু সঙ্গে সার বাছুর 62,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। এইটা দুধ কেমন কি হয়? দুধ দুধ 2 কেজি দুধ পাওয়া যায়। এই যে এইটা 2 লিটার দুধ পাওয়া যাবে। এই যে আমরা এই পাশে একটা গাভী দেখতেছি। বয়স কি বয়স ভাই? 7 দাঁত। কি বকনা বাছুর? বকনা বাছুরের বয়স কয়দিন হবে ভাই? 10-12 দিন। কত কি বলে কাস্টমারে? 75। কতখানি দুধ হয়? 4 কেজি দুধ পাওয়া যাবে তো? কত হলে দেওয়ার নিয়ত ভাই? 75 বলে না? আর 2 থেকে 1000। 75,000 বলে, আর 2 থেকে 1000 টাকায় বিক্রি হবে। এই যে এইটা আপনার নাম্বার আছে? নাম্বার দেন তো একটু।
0173
হ্যাঁ,
8654358।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে। ঠিক আছে,
গাভী বাচ্চার ব্যবসা করি,
আপনি গাভী বাছুরের ব্যবসা করেন।
শুধু এটাই ব্যবসা করি।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই পাশে কি অবস্থা, বয়স কেমন এটা? জোয়ান কি বেটা বাছুর? 13 দিন বয়স। কত বলে কাস্টমারে?
70 ভাঙি 1000 2000 কম বলতেছে।
70 ভাঙ্গে 1000 2000 কম। টাকা উঠতেছে না নাকি?
না ভাই, লসে হবে ভাই।
লস হয়ে যাবে কি? পুরাপুরি দিবেন 70?
70 হলে চালানটা উঠবে
ও আচ্ছা, 70 হলে চালানটা উঠবে। দুধ কেমন কি হয় ভাই?
ভাই। এটা অরিজিনাল দুধ ভাই, এটা 2 কেজি হয় ভাই।
2 কেজি দুধ পাওয়া যাবে না? 2 কেজি দুধ পাওয়া যাবে। এইটা কিন্তু ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? কয়টা করে বিক্রি করছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজ একটাও না, নীল নীল।
নীল। তাহলে চাষি তো গেলাবে আজকে বাড়িতে গেলে,
তাহলে কি করবেন, কষ্ট করে সহ্য করিবে হবে,
কষ্ট করে সংসার করিবাই হবে।
করিবে হবে, কি করবেন?
আচ্ছা, কি বেটি বাছুর না বকনা?
রেডি বাসো
আর গাভীর বয়স? 7 দাঁত বয়স। কত কি বলে চাচা? 60 ভাঙতে বলে। সঙ্গে বকনা বাছুর 60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে চাচা? 60? ও আচ্ছা, 60 একটু পার হলেই ভালো হবে। এইটা কিন্তু দর্শক, 60 একটু পার হলে ভালো হবে, 60 ভাঙতে বলে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। তো চলেন আমরা আপনাদেরকে আরো কিছু গরুর তথ্য দেই আমরা। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। কয়টা গরু আছে ভাই? একটাই আছে। এটার বয়স কেমন কি ভাই? নতুন জোয়ান। অনেকে কিন্তু বোঝে না নতুন জোয়ান কাকে বলে।
মানে কেবল চালাইতেছে, গাড়ি উঠছে।
আচ্ছা, কেবল 8 দাঁত, 8 দাঁত শুরু হচ্ছে। 8 দাঁতের উপর তো আর কোনো দাঁত হবে না, এটা জোয়ান বলে। কি বেটা বাছুর না?
বেড়া বাচ্চা ভাই সাইওয়ালের।
সাইওয়ালের বেটা। কত কি দাম চাইছিলেন? 75 চাইছেন। কাস্টমার দাম দেয় কত? 72 না? তা কাছাকাছি আসে গেছে। কত আর নেবেন?
আর অল্প 1000।
1 থেকে 1.5 হাজার। তাহলে দুধ কেমন কি বললেন? 2.5 কেজি দুধ পাওয়া যাবে।
এইটা গাভী সঙ্গে সার বাছুর। ভাই আপনার একটু নাম্বারটা দেন।
0191 89 26 131।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চলেন দর্শক, আমরা সামনে চলে যাব। কি হয় চাচা, এটা বয়স কেমন কি? জুয়ান জুয়ান, ওইটা ওইটা বকনা বাছুর না? কত হলে বিক্রি করা যাবে এটা? 65 কম, 60 পার হলেই বেচা যাবে। বাজার খারাপ, বাজার খারাপ, 60 পার হলেই বিক্রি হবে এইটা। আরে এই ব্ল্যাক কালার এই গাবিটা, এটাও 65, এটাও 65। বকনা না? বকনা বাছুর। এইটাও কিন্তু 65,000 টাকার মধ্যে বিক্রি হবে। আচ্ছা, তাহলে আমরা এই যে ওই পাশে চলে যাব। বয়স কি ভাই? আরে এটা কত বলেন? বয়স কি গাবিটার ভাই? জোয়ান হয়ে গেছে। আর এটা ষাঁড় বাছুর, 60 কি চাওয়া দাম? আর বিক্রির দাম 50। আচ্ছা, 50,000 টাকায় বিক্রি হবে এইটা গাভী। আর এইটা কিন্তু বাছুর, সঙ্গে ষাঁড় বাছুর, 50। এই যে এটা 50,000 টাকায় বিক্রি হবে আমবাড়ী হাট থেকে কিন্তু দেখতেছেন। তো দর্শক আপনারা শুনলেন, আমবাড়ী হাট থেকে আপনাদেরকে 50 থেকে 80 হাজারে গাভী ও বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।